কল্পনা করুন, মোদির টেবিলে একটা ফাইল রাখা আছে যা সই হয়ে গেলে ট্রাম্পের আমেরিকা কাঁপবে, বিশ্বের অর্থনীতির মানচিত্র বদলে যাবে আর ভারত হয়ে উঠবে অজেয় শক্তি। এই ফাইলটা এতটা বিপজ্জনক যে ওয়াশিংটনের রাতের ঘুম উড়িয়ে দিয়েছে, কারণ এতে লুকিয়ে আছে ভারতের একটা সাহসী টুইস্ট যা কেউ কল্পনাও করেনি: চীনের সাথে হাত মিলিয়ে আমেরিকার লিভারেজ ভেঙে ফেলা। আপনারা জানেন না, কিন্তু এই ফাইলের পেছনে লুকিয়ে আছে একটা গোপন ত্রিভুজ, ভারত, রাশিয়া, চীন, যা ডলারের ভিত্তি নাড়িয়ে দেবে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে মোদিজি এই ডেঞ্জারাস গেম খেলছেন, যাতে ভারতের স্বাধীনতা অটুট থাকে আর আমেরিকার দাদাগিরি শেষ হয়। এবার আসুন আমরা প্রথমে দেখি কেন এই ফাইলটা এতটা আলোড়ন সৃষ্টি করছে। আপনারা জানেন, 2020 সাল থেকে ভারত চীনের কোম্পানিগুলোকে সরকারি কন্ট্রাক্টে অংশ নিতে বাধা দিয়েছে। এটা ছিল একটা নিরাপত্তা ব্যবস্থা, যাতে চীনের প্রভাব না বাড়ে। কিন্তু এখন 2026-এ এসে ট্রাম্পের নতুন ট্যারিফ পলিসি ভারতকে চাপে ফেলেছে।
ট্রাম্প বলছেন, ভারতীয় প্রোডাক্টসের ওপর 500% ট্যারিফ লাগাবেন,
যাতে আমাদের এক্সপোর্ট কমে যায়। এটা কি? এটা একটা ট্র্যাপ, যাতে ভারত আমেরিকার কথায় চলে। কিন্তু মোদিজি কি স্যারেন্ডার করবেন? না, তিনি একটা কাউন্টার অ্যাট্যাক প্রস্তুত করেছেন। এখানে আসে ইতিহাসের কথা। 1962-এর যুদ্ধ, গালওয়ানের সংঘর্ষ, চীন আমাদের ধোকা দিয়েছে। কিন্তু এখন ভারতের ইকোনমিক পাওয়ার এতটা বেড়েছে যে আমরা চীনকে ব্যবহার করতে পারি আমেরিকার বিরুদ্ধে। এটা একটা স্ট্র্যাটেজিক মোড়, যেখানে ভারতের মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামকে বাঁচাতে চাইনিজ কম্পোনেন্টস দরকার, যা আমেরিকানগুলোর থেকে সস্তা এবং অ্যাক্সেসেবল। বন্ধুরা, এখন দেখুন রাশিয়ার ভূমিকা। পুটিনের সাথে মোদির বন্ধুত্ব তো সবাই জানেন। রাশিয়া থেকে আমরা তেল কিনছি সস্তায়, যা পশ্চিমের স্যাংশন সত্ত্বেও চলছে। এই ত্রিভুজ, ভারত, রাশিয়া, চীন কি করে? এটা একটা ইকোনমিক অ্যালায়েন্স যা ডলারের ডমিনেন্স চ্যালেঞ্জ করে। উদাহরণস্বরূপ, ব্রিক্স গ্রুপে এই তিন দেশ মিলে নতুন কারেন্সি সিস্টেম নিয়ে কাজ করছে। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট পলিসির বিরুদ্ধে এটা ভারতের ইন্ডিয়া ফার্স্ট। এখন যদি এই ফাইল সই হয়, চাইনিজ কোম্পানিগুলো ভারতে ইনভেস্ট করতে পারবে, কিন্তু কড়া সিকিউরিটি চেক সাথে। এটা কেন রিস্কি? কারণ চীন একটা সাপ যা যে কোনো সময় কামড়াতে পারে। কিন্তু মোদিজির ক্যালকুলেটেড রিস্ক এখানে। চীনের ইকোনমি এখন ব্লিডিং, তারা ডেসপারেট মার্কেট চায়, আর ভারত তাদের টার্মস ডিকটেট করবে।
বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ। ভিডিওটিকে ভালো লাগলে লাইক অবশ্যই করুন, সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, যাতে আমাদের কোনো ভিডিও আপনারা মিস না করেন। এবার আসুন ট্রাম্পের পলিসির ডার্ক সাইড দেখি। ট্রাম্পের এইড হাওয়ার্ড লুটনিক বলেছেন, পিএম মোদি কল করেননি, তাই ট্রেড ডিল স্টলড। এটা ডিএনএ ইন্ডিয়ার রিপোর্টে আছে। এটা দেখায় ট্রাম্প ভেবেছিলেন মোদি গিড়গিড়াবেন, কিন্তু মোদিজি টাইগারের মতো অ্যাট্যাক করেছেন।
এখন বিভিন্ন অ্যাসপেক্টে দেখুন। বর্ডারে শান্তি, যেমন 2024-এ কাজান মিটিংয়ে মোদি শি জিনপিংয়ের আলোচনায় যাতে আর্মি পেট্রোলিং রিজিউম হয়েছে। এটা পিস আনে, কিন্তু ইকোনমিক বেনিফিটও। চীন থেকে সস্তা পার্টস এলে আমাদের ফ্যাক্টরিগুলো বুস্ট পাবে। অন্যদিকে আমেরিকার ট্যারিফস ভারতের এক্সপোর্ট কমাতে পারে, কিন্তু এই ফাইল সই হলে চীনের সাথে ট্রেড 113 বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে, যা আমাদের গ্রোথ ফুয়েল করবে। এখন মেইন নিউজটা রিভিল করি। ফাইন্যান্স মিনিস্ট্রি একটা প্রপোজাল তৈরি করেছে, যাতে 2020-র চাইনিজ ফার্মসের উপর কার্বস স্ক্র্যাপ করা হবে, যা গভর্নমেন্ট কন্ট্রাক্টসের জন্য ছিল। এটা বিজনেস স্ট্যান্ডার্ডে রিপোর্ট হয়েছে যে এই মেজার্স 700 বিলিয়ন ডলারের কন্ট্রাক্টস থেকে চাইনিজ ফার্মসকে বার করেছিল। এটা মোদির টেবিলে আছে। সই হলে চাইনিজ ইনভেস্টমেন্ট ফ্রি ফ্লো হবে, কিন্তু স্ট্রিক্ট সিকিউরিটির সাথে। এটা কেন বিপজ্জনক? কারণ এতে চীনের প্রভাব বাড়তে পারে, কিন্তু এটা একটা কনভিনিয়েন্স ম্যারেজ, যাতে ভারত চীনকে ব্যবহার করে আমেরিকার থ্রেট নিউট্রালাইজ করে। চীনের ইকোনমি ডেসপারেট, তারা ভারতের মার্কেট চায়, আর আমরা তাদের টেকনোলজি নিয়ে মেক ইন ইন্ডিয়া স্ট্রং করব। উদাহরণ, রাশিয়া থেকে সস্তা তেল কিনে আমরা বিলিয়ন্স সেভ করেছি। একইভাবে চাইনিজ পার্টস আমাদের প্রোডাকশন সস্তা করবে। বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে ভারত এখন শুধু রক্ষক নয়, একজন আক্রমণাত্মক খেলোয়াড়। এই সিদ্ধান্তের মাধ্যমে মোদী সরকার বেজিংকে বুঝিয়ে দিচ্ছে যে ভারতের বাজার পেতে হলে তাদের শর্তেই আসতে হবে। আমাদের ফোকাস এখন গ্লোবাল সাপ্লাই চেনের কেন্দ্রবিন্দু হওয়া, যেখানে চীন হবে সাপ্লায়ার আর ভারত হবে গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাব। এখন এই গেমের গ্লোবাল ইম্প্যাক্ট দেখুন। ট্রাম্পের ট্যারিফস ভারত চীনের উপর 500% পর্যন্ত বাড়তে পারে, যা ইউটিউবে একটা ভিডিওতে বলা হয়েছে। কিন্তু মোদিজির এই মুভ ট্রাম্পকে বলে, তুমি নও আমাদের একমাত্র অপশন। এটা ভারতের স্ট্র্যাটেজিক অটনমি, যাতে আমরা আমেরিকা, রাশিয়া, চীন সবার সাথে ডিল করি। হোয়াইট হাউসের চাপের মুখে নতি স্বীকার করা ভারতের পুরনো ইতিহাস, কিন্তু আজকের ভারত নিজের স্বার্থকে সবার ওপরে রাখে।
যখন ট্রাম্প প্রশাসন আমেরিকা ফার্স্ট পলিসি নিয়ে এগোচ্ছে, তখন মোদিজির এই পাল্টা চাল ইন্ডিয়া ফার্স্ট বার্তারই প্রতিফলন। কংগ্রেস বলছে এটা ইউটার্ন, কিন্তু এটা মাস্টার স্ট্রোক। 2008-এ রাহুল গান্ধী চীনের সাথে অ্যাগ্রিমেন্ট করেছিলেন, কিন্তু তখন কোনো ক্রিটিসিজম হয়নি। এখন মোদিজি করলে দেশ বেচা বলা হয়? না, এটা ভারতের পাওয়ার প্লে। লাদাখে আমরা ইতিমধ্যে 506 স্কোয়ার কিমি এরিয়া কন্ট্রোল করেছি, যা একটা রিপোর্টে আছে, কিন্তু কনফার্ম না। এই ফাইল সই হলে বর্ডারে পিস আসবে, ইনভেস্টমেন্ট বাড়বে আর আমেরিকা প্যানিক করবে। বিরোধীরা একে আপোষ বললেও এটা আসলে ড্র্যাগনকে কাবু করার এক দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
শত্রু যখন দুর্বল থাকে, তখনই তাকে ডিল টেবিলে বসানো সবচেয়ে বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, যদি আপনারা ভারত থেকে হন, তাহলে কমেন্টে লিখুন জয় শ্রীরাম, আর অন্য দেশ থেকে হলে আপনাদের দেশের নাম লিখুন, দেখি কতটা পেট্রিয়টিক সাপোর্ট পাই। শেষে এইসব দেখে মনে হয় ভারত আর প্যাসিভ নয়, আমরা এখন গ্লোবাল চেসবোর্ডের অ্যাক্টিভ প্লেয়ার। মোদিজির এই চাণক্য নীতি বিশ্বকে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে যে ভারত আর কারও শর্তে মাথা নত করবে না, বরং সবাইকে ব্যবহার করবে নিজের উন্নয়নের সিঁড়ি হিসেবে। এটা একটা রিস্ক, কিন্তু অত্যন্ত ক্যালকুলেটেড। একদিকে চীনকে কূটনৈতিক জালে বাঁধা, অন্যদিকে আমেরিকাকে সুকৌশলে চেকমেট দেওয়া। বন্ধুরা, এই মুভ ভারতকে বিশ্বের প্রকৃত সুপার পাওয়ার বানাবে। মনে রাখবেন, আধুনিক যুদ্ধে গোলাবারুদের চেয়ে ইকোনমিক লেভারেজ অনেক বেশি শক্তিশালী। ভারত আজ সেই লেভারেজ ব্যবহার করেই ওয়াশিংটন এবং বিজিংয়ের মধ্যে এক সূক্ষ্ম ব্যালেন্স তৈরি করছে। এটি স্রেফ কোনো দাপ্তরিক ফাইল নয়, এটি ভারতের অর্থনৈতিক সার্বভৌমত্বের এক নতুন ইশতেহার। এই এক একটি সইয়ের পেছনে লুকিয়ে আছে কোটি কোটি ভারতীয়র স্বপ্ন আর আগামীর সমৃদ্ধি। বন্ধুরা, এই ফাইলের গভীরে যা লুকিয়ে আছে তা শুধু ইকোনমিক নয়, এটা ভারতের গ্লোবাল স্ট্যান্ডিংয়ের অস্তিত্বের লড়াই। মোদিজির এই সাহসী স্টেপ প্রমাণ করে দিয়েছে যে আমরা আর পশ্চিমের পুতুল নই, আমরা এখন নিজের টার্মসে নিজের খেলা খেলব। বিশ্ব যখন চীনের আধিপত্যের সামনে থমকে দাঁড়িয়েছিল, ভারত তখন ড্র্যাগনের নিঃশ্বাসকে ভারতের কলকারখানার জ্বালানিতে রূপান্তরিত করার সাহস দেখিয়েছে। এটি ভারতের আত্মবিশ্বাসের এক নতুন অধ্যায়, যা আগামী কয়েক দশক আমাদের পথ দেখাবে। চীনের সাথে এই অ্যালায়েন্স রিস্কি ঠিকই, কিন্তু এটাই আমাদের দেবে অত্যাধুনিক টেকনোলজি, লক্ষ লক্ষ জবস আর অবিশ্বাস্য গ্রোথ। আমেরিকার একক দাদাগিরি রুখতে হলে এশিয়ার এই দুই শক্তির বাণিজ্যিক ভারসাম্য অত্যন্ত জরুরি ছিল। আমরা এখন এমন এক অবস্থানে দাঁড়িয়ে যেখানে বিজিং বা ওয়াশিংটন কেউই ভারতকে এড়িয়ে যাওয়ার সাহস দেখাবে না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, এই মুভ সফল হলে ভারত 2030-এর মধ্যে বিশ্বের শ্রেষ্ঠ ইকোনমি হয়ে উঠবে। আগামী দিনের ইতিহাস যখন লেখা হবে, তখন এই মুহূর্তটিকে বলা হবে ইন্ডিয়ান সেঞ্চুরির টার্নিং পয়েন্ট। আমাদের এই অগ্রযাত্রা এখন আর কোনো ভূ রাজনৈতিক বাধার কাছে হার মানবে না। ইতিহাস সাক্ষ্য দেবে, যখন বিশ্ব থমকে ছিল, ভারত তখন নতুন দিগন্ত উন্মোচন করেছিল। এই জয়রথ রোখার ক্ষমতা এখন আর কারো নেই। ভারত জেগে উঠেছে, ভারত এগোচ্ছে। জয় হিন্দ।